Use earphones for better experience.
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাটারফ্লাই মুভির গল্প, যেই মুভিতে আপনারা দেখতে পাবেন একজন মেয়ে কিভাবে তার নিজের বাবার সাথেই ঘ্যাপাঘ্যাপ করে এবং প্রেগনেন্ট হয়ে যায়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের মুভি বাটারফ্লাইয়ের স্টোরি লাইন। তার আগে হেই বন্ধুরা, আমি শাওন শাহরিয়ার, আপনারা দেখছেন Cinemar সংক্ষেপ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, মুভির শুরুতেই আমরা কেডি নামের একটি সুন্দরী মেয়েকে দেখতে পাই, যে পাহাড়ি রাস্তায় একা একা হাঁটছিল এবং একটি গাড়ির জন্য অপেক্ষা করছিল। এমন সময় সেখানে একটি ট্রাক আসে এবং কেডি সেই ট্রাক ড্রাইভারের কাছে লিফট চায়। ট্রাক ড্রাইভার কেডিকে লিফটও দেয়। এরপর আমরা দেখতে পাই সে ট্রাক ড্রাইভার তার গাড়ি চালানোর দিকে নজর না দিয়ে কেডির দিকে নজর দেয় এবং সে কেডির কমলালেবুগুলোকে দেখতে থাকে। আর এক পর্যায়ে গাড়ির ড্রাইভার কেডির শরীরে ব্যাড টাচ করে, আর এটা দেখে কেডি বুঝে ফেলে ড্রাইভারের মতলব কি। এরপরে কেডি কোনো কথাবার্তা না বলে ড্রাইভারের প্যান্ট শার্ট খুলতে শুরু করে, আর এটা দেখে ড্রাইভার মনে মনে ভাবে কেডি হয়তো তার সাথে ঘ্যাপাঘ্যাপ করার জন্য প্রস্তুত আছে। এরপরে আমরা দেখতে পাই কেডি ড্রাইভারের জামা কাপড় খুলে নিয়ে ট্রাক থেকে নেমে পড়েছে এবং সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে যায় এবং সে একটু দূরে গিয়ে একটি বাড়ি দেখতে পায় এবং কেডি সেই বাড়িতে চলে আসে। এর কিছুক্ষণ পর আমরা বাড়ির মালিক জাসকে দেখতে পাই, আর এই জ্যাস হচ্ছে এখানকার রূপার খনির পাহারাদার। এরপরে জ্যাস কেডির কাছে তার পরিচয় জানতে চায় এবং তাদের মধ্যে বেশ কিছুক্ষণ কথোপকথন হয়। এরপর আমরা জানতে পারি কেডি হচ্ছে জ্যাসেরই মেয়ে। আর এখানে আমরা জানতে পারি কেডির মা আজ থেকে পনেরো বছর আগে কেডি সহ কেডির এক বোনকে নিয়ে এবং অন্য এক বয়ফ্রেন্ডকে গিয়ে বিয়ে করে। যাই হোক বন্ধুরা, জ্যাস কেডিকে তার বাড়িতে থাকতে দেয় এবং রাতে ডিনারের সময় তাদের আবারও কথোপকথন হয়, যেখানে আমরা জানতে পারি কেডি স্কুল বয়সে এক ছেলের সাথে প্রেম করে তার সাথে ঘনিষ্ঠ হয়ে যায় এবং তাদের একটি দু বছরের বাচ্চাও রয়েছে। এবং জাসও কেডিকে তার মায়ের সম্পর্কে জিজ্ঞাসা করে এবং কেডি বলে তার মা এখন নোংরা কাজকর্ম করে। আর কেডির মুখে এমন কথা শুনে জাস সেখান থেকে কেডিকে চলে যেতে বলে। এরপর আমরা দেখতে পাই কেডি জাসকে জড়িয়ে ধরেছে এবং কোনো রকম মানিয়ে সেখানে থেকে যায়। এরপর আমরা দেখতে পাই রাতে শোবার সময় কেডি যখন তার ড্রেস চেঞ্জ করছিল তখন আড়াল থেকে জাজ সবকিছু দেখছিল, আর কেডির কচি কমলালেবুগুলো দেখে জাজের মাথা একদমই হ্যাং হয়ে যায়। এরপরে মুভি সিন পরের দিন সকালে শিফট হয়, যেখানে আমরা কেডিকে জাজের কাছে দেখতে পাই এবং জাজও কেডির কাছে চলে যায়। আমি যার সাথে স্কুল লাইফে ঘ্যাপাঘ্যাপ করে বাচ্চার মা হয়েছি, বরং এই রূপার খনির মালিকের ছেলে ওয়াস। তখন কেডি জাজকে বলে, চলো আমরা এখান থেকে কিছু রূপা নিয়ে বাজারে বিক্রি করে দিই, এতে আমরা খুব দ্রুতই মালামাল হয়ে যাব। আর তখন জাজ বলে, এখানে আর আগের মতো তেমন রূপা পাওয়া যায় না, আর যা খোদাই করে পাওয়া যায় তা দিয়ে আমি কোনো রকম আমার খরচ চালাতে পারি। এরপর আমরা দেখতে পাই জাজ কেডিকে নিয়ে চার্চে গিয়েছে। এরপরে তারা চার্চে গিয়ে চার্চের ফাদারকে কেডির সম্পর্কে সবকিছুই খুলে বলে, আর ফাদার এই কথাগুলো চার্চে থাকা সকলকেই বলে দেয়। এতে আমাদের কেডি একটু রেগে যায় এবং সেখান থেকে চলে যায়। এরপরে জাজ যখন কেডির রাগ ভাঙাতে যায় তখন তারা একে অপরের খুব কাছাকাছি চলে আসে। এখান আর এখানে কেডি বেকাবু হয়ে যায় এবং তার বাবার সাথে ঘ্যাপাঘ্যাপ করতে চায়, কিন্তু জাজ এখানে কোনো রকম নিজেকে সামলে নেয় এবং জাজ বলে, তুমি আমার মেয়ে, তাই কোনোভাবেই আমি তোমার সাথে এইসব কিছু করতে পারবো না। এই বলে জাজ সেখান থেকে চলে যায়।
এরপরে আমরা দেখতে পাই জ্যাস ও কেডি রূপার খনিতে গিয়েছে রূপার সন্ধানে, কিন্তু সেদিন তারা কোনো রূপাই পায় না, বরং খালি মুখেই ফিরে আসে এবং এতে কেডি ভীষণ ক্লান্ত হয়ে পড়ে এবং বাড়ি এসেই সে শুয়ে পড়ে। এরপর আমরা জাজকে দেখতে পাই যে কেডির জন্য পানি গরম করছে এবং পানি গরম শেষে কেডিকে গোসল করার জন্য ডাকে, কিন্তু নির্লজ্জ কেডি জাসের সামনে তার আনবক্সিং করে ফেলে এবং গোসল করতে থাকে, আর যা দেখে কেডির একটু মতিভ্রম হয়। আর এবার কেডি জাজকে বলে তাকে একটু মাসাজ করে দেওয়ার জন্য এবং জাজ যখনই কেডিকে মাসাজ করার জন্য যায় এবং জাজও ধীরে ধীরে বেকাবু হয়ে যায় এবং কেডির কমলা লেবুগুলোকে আস্তে করে রগড়ে দিতে থাকে এবং এক পর্যায়ে জাজ হাত সরিয়ে নেয়। আর কেডি তখন বলে, তুমি হাত সরিয়ে নিলে কেন? এটা তো আমার বেশ মজাই লাগছিল, তুমি চাইলে আমার সাথে ঘ্যাপাঘ্যাপ করতেই পারো, আমি কোনো বাধা দেব না। কিন্তু জাজ এবারও কোনো রকম নিজেকে সামলে নেয় এবং সেখান থেকে চলে যায়। এর পরের দিন মুভি সিন চেঞ্জ হয়, যেখানে আমরা দেখতে পাই প্রিয় জাজ খনিতে কিছু রূপা পেয়েছে এবং সেগুলো তারা বেচতে শহরে আসে। কেডি জাজকে বলে, তুমি রূপাগুলো বিক্রি করে আসো, আমি ততক্ষণে কিছু শপিং করে নেই। এরপরে রূপা বিক্রি করে জাজ যখন বাইরে আসে তখন সে আর কেডিকে দেখতে পায় না। তখন শপিং মলের এক কর্মকর্তা বলে কেডি এই সামনের একটি বারে গিয়েছে এবং জাজও দ্রুত সেখানে চলে যায় এবং গিয়ে দেখে কেডি দুইটা ছেলের সাথে মদ খেয়ে মাতলামো করছে এবং ডান্স করছে। এর একটু পরে কেডি রুমের দিকে চলে যায় সেই দুইটা ছেলের সাথে ঘ্যাপা ঘ্যাপ করার জন্য। আর তখনই জাজ কেডিকে থামায় এবং বলে, তুমি যা চাও তাই হবে, বাট এখন তুমি এই লোকগুলোর সাথে যেও না। এরপরে আমরা দেখতে পাই তারা বাড়ি চলে এসেছে এবং সেখানে এসেই কেডি তার বোনকে দেখতে পায়, যে কেডির সাথে দেখা করতে এসেছিল এবং সাথে কেডি দুই মাসের বাচ্চাটিকেও নিয়ে এসেছিল। আর এইসব দেখে কেডি ভীষণ খুশি ছিল, কিন্তু আমাদের জাজ একদমই খুশি ছিল না। এরপরে আমরা দেখতে পাই কেডি তার বাচ্চাকে জাসের কোলে এনে দিয়েছে এবং জাস যখনই বাচ্চাটির নাভের দিকে তাকায় তখন সে দেখে একটি মার্ক। এরপর আমরা পরের দিন সকালে কেডির স্কুল লাইফের বয়ফ্রেন্ড ওয়াসকে দেখতে পাই, যে তার সকল অপকর্মের জন্য কেডির কাছে ক্ষমা চাইতে থাকে এবং বলতে শুরু করে, আমি তোমার বাচ্চা সহ তোমাকে মেনে নিতে একদমই প্রস্তুত আছি। আর ওয়াসের মুখে এমন কথা শুনে কেডি ওয়াসকে ক্ষমা করে দেয় এবং জড়িয়ে ধরে কিস করতে শুরু করে। এরপর আমরা কেডির মা মর্গানকে দেখতে পাই যে অসুস্থ অবস্থায় তার স্বামী কডের সাথে জাসের বাড়িতে আসে। আর এখানে এসে ইয়াড এবং মর্গানের ভিতরে ঝামেলা শুরু হয়ে যায় এবং মর্গান মারা যায়। পরের দিন সকালে আমরা দেখতে পাই মর্গানের শেষকৃত্য হচ্ছে। আর এখানে জাজ বুঝে ফেলে মর্গান মরার আগে অ্যাডকে সবকিছুই বলে গিয়েছে, অর্থাৎ রূপার খনি সম্পর্কে সবকিছুই বলে গিয়েছে। এবং পরের দিন রাতে জাজ যখন রূপার খনিতে রূপার উত্তোলন করতে যায় তখন সেখানে সে অ্যাডকে দেখে এবং তাদের ভিতরে ঝগড়া হয় এবং জাজ অ্যাডকে গুলি করে মেরে ফেলে। আর এখানে জাজ মগের পেটে সেই বাদচিহ্নটি দেখতে পায় যেই বাদচিহ্ন কেডির বাচ্চার পেটে ছিল। আর এখানে জাজ বুঝে ফেলে এই বাচ্চার বাবা কোনোভাবেই ওয়াস নয়, বরং এই বাচ্চার বাবা কেডিরই সৎ বাবার, যে তার নিজের মেয়ের সাথে ঘ্যাপা ঘ্যাপ করে বাচ্চা পয়দা করে দিয়েছিল। আর এই গুহার মধ্যে জাজ এবং মগের ভিতরে বাগদ্বন্দ্ব হয় এবং জাজ মগকে গুলি করে মেরে ফেলে। এরপরে জাজ সরাসরি কেডির বয়ফ্রেন্ড ওয়াসের বাড়িতে যায় এবং তার ফ্যামিলিকে সবকিছু খুলে বলে এবং বলে এই বাচ্চার বাবা ওয়াস নয়, বরং এই বাচ্চার বাবা কেডিরই সৎ বাবা, যে তার সাথে ঘ্যাপা ঘ্যাপ করেছিল।
আর এরপর জাজ মনে মনে ভাবে, এবার যেভাবেই হোক কেডির তবলা বাজাতেই হবে। বন্ধুরা, আমরা মুভির শুরুতেই দেখেছি জাসের নজর কেডির উপর অনেক আগে থেকেই ছিল, আর এবার সেটা আরো প্রখর হয়। আবারও মুভির সিন চেঞ্জ হয়, যেখানে আমরা দেখতে পাই কেডি বিয়ের কনের সাজে সেজে আছে এবং সে ওয়াশের জন্য অপেক্ষা করছে, কিন্তু ওয়াশ আর আসে না, তাই কেডি দুঃখী হয়ে যায় এবং জাজের বাড়ি ফিরে আসে। এরপরে জাজ কেডির মুড ঠিক করার জন্য কেডির পায়ে হাত দিয়ে বলে, আমরা কালকে রূপার খনিতে রূপা খোদাই করতে যাব। এরপর আমরা দেখতে পাই সকাল হয়ে গিয়েছে এবং জাসও কেডি রূপার খনির উদ্দেশ্যে যাচ্ছে এবং যাওয়ার পথেই তারা ঘ্যাপাঘ্যাপ করে, কিন্তু একবার ঘ্যাপাঘ্যাপ করে কোনোভাবেই তাদের মন ভরে না। এরপর তারা খনির মধ্যে গিয়ে আবারও ঘ্যাপাঘ্যাপ শুরু করে, কিন্তু ওদের এসব লীলাখেলা অ্যাড দেখে ফেলে, তাই সে পুলিশ কমপ্লেন করে দেয় এবং বলে বাবা মায়ের এমন লীলাখেলা কোনোভাবেই লিগাল নয়। এরপরে মুভি সিন চেঞ্জ হয়, যেখানে আমরা দেখতে পাই কোর্টে তাদের নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে গিয়ে সবকিছুরই প্রমাণ করার চেষ্টা করা হয়, কিন্তু জাজ সবকিছুতেই নির্দোষ প্রমাণিত হয় এবং জাজকে কোর্ট নির্দোষ বলে খালাস করে দেয়। এর বেশ কিছুদিন পর কেটি তার বয়ফ্রেন্ড ওয়াসের সাথে এই শহর ছেড়ে অন্য কোনো শহরে চলে যায়, আর তাদের চলে যাওয়ার মধ্য দিয়েই এই মুভিটির সমাপ্তি ঘটে। বন্ধুরা, আমাদের আজকের এক্সপ্লেনেশন বাস এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের কেমন লেগেছে। চাইলে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য thank you so much.